আমি আর অমিত দা যখন রাস্তাতে যাচ্ছিলাম, ঠিক আছে, তখন হট করে একটা ভাই আসলো। ভাই এসে আমাদেরকে বললো যে এখানে যাচ্ছ তো আমাদের বাড়িটা এই রাস্তায় পড়বে, তো অবশ্যই আমাদের বাড়িতে আসবে। তো আমি আর অমিত দা চলে এসেছি। আর এই দেখো ছোট্ট একটা ঘর মাটিতে তৈরি করা, কি সুন্দর লাগছে একবার দেখো। আর এখানে আজকে আমরা এখন খাওয়া দাওয়া করব। হচ্ছে 10টা, আর এখন একটু দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে সকালে একটু খাবার খাবো। তো আমরা এখন কি খাবার খাবো, তো আমাদের একটা আঙ্কেল আমাদেরকে দিয়ে দিয়েছে তোমার পোয়া, মানে চিড়ে দিয়ে তৈরি করা পোয়া। তো তার মধ্যে বাদাম রয়েছে, চানাচুর রয়েছে, অনেক কিছু দিয়ে বানানো, পেঁয়াজ দিয়ে বানানো। তো তোমার সঙ্গে আমরা শেয়ার করবো সে খাবারটি। তো এই দেখো আমি আমার মামার উপরে রেখে দিয়েছি। আর এটি হচ্ছে চিড়ের পোয়া। তো এটি হচ্ছে আমাদের বামা দাঁড়িয়ে রয়েছে, বন্ধু দাঁড়িয়ে রয়েছে, আর চলে এসেছে একটা গ্যাসের দোকানে। তো এই যে গ্যাসের দোকান, আর এটা হচ্ছে আঙ্কেল। আর আমাদের ঠিক এর মধ্যে একটা প্রবলেম হয়েছিল, ঠিক এর মধ্যে একটা ছোটোখাটো বলে ওয়াশার থাকে, সেটা আমাদের মানে দিয়েছিল না। তো তার কারণে আমাদের সম্পূর্ণ গ্যাস অটোমেটিক্যালি বেরিয়ে গেছে রান্না। Hey guys, good morning, welcome to new blog. তো কেমন আছো তোমরা সবাই? ভালো আছো? তো আমি রাজীব, ওয়েস্ট বেঙ্গল কলকাতা থেকে cycle নিয়ে all India Travel করছি। তো আজকে হচ্ছে আমার টোটালি 235 দিন। আর আজকে আমি রয়েছি Madhya Pradesh. আর এইখান থেকে আমি এখন যাচ্ছি পাঁচমারি। তো আমি সেখানে দাঁড়িয়ে রয়েছি, সেখান থেকে পাঁচমারি আমাদের বেশি দূর না, তো টোটালি রয়েছে 100 কিলোমিটার। তো কালকে রাত্রেবেলা আমাকে থাকার জন্য তো আমরা পেট্রোল পাম্পে মানে ছিলাম। তো এই দেখো, তো এইটা হচ্ছে সুন্দর একটি ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প। এখন ঠিকঠাক করে তৈরি হয়নি, কাজ চলছে পুরোটাই। এই দেখো দেখতে পাচ্ছ। আর কালকে রাত্রেবেলা আমার টেন্ট লাগিয়েছি ঠিক এইখানটাই। তো এটা হচ্ছে আমার টেন্ট, আর এটা হচ্ছে অমিতদার টেন্ট, আর এটা আমার বাবা এখানে দাঁড়িয়ে রয়েছে। খুব সুন্দর একটা জায়গা, সকাল সকাল চারিপাশে রয়েছে গাছ, আর ঠিক পিছনে রয়েছে সেই বিয়ে বাড়িটা হল, দেখতে পাচ্ছ এখানে। খুব সুন্দর লাগছিলো কালকে, আর আজকে তো পুরোপুরি কেমন লাগছে। তো চলো আজকে টোটালি 100 কিলোমিটার রাইড করবো। তো দেখতে থাকো আর এনজয় করো। যারা এখন আমার চ্যানেলটাকে এখন সাপোর্ট করো নি বা সাবস্ক্রাইবার করো, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ মন থেকে। তো চলো ভিডিওটি শুরু করা যাক সকাল সকাল।
এখন সময় হচ্ছে 10টা, আর এখন একটু দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে সকালে কিছু খাবার খাবো। তো আমরা এখন কী খাবার খাবো, তো আমাদের একটা আঙ্কেল আমাদেরকে দিয়ে দিয়েছে তোমার পোয়া, মানে চিড়ে দিয়ে তৈরি করা পোয়া। তো তার মধ্যে বাদাম রয়েছে, যে চানাচুর রয়েছে, অনেক কিছু দিয়ে বানানো, পেঁয়াজ দিয়ে বানানো। তো তোমার সঙ্গে আমার শেয়ার করবো সে খাবারটি। তো এই দেখো আমি আমার মামার উপরে রেখে দিয়েছি। আর এটি হচ্ছে চিড়ের পোয়া। তো এটি হচ্ছে Madhya Pradesh এর একটা মানে নাস্তা, তো খুবই সুন্দর একটি নাস্তা, আর খুব টেস্ট আছে, ঠিক আছে। তো সম্পূর্ণ এটা চিড়ে দিয়ে বানানো, আর খেয়ে দেখবে একবার, ভালো। সকালবেলা কাজটা অন্তত মিটে যাবে এই পোয়া খেলে। পোয়া খেলে কী হবে না, তুমি বারবার জল তৃষ্ণা পাবে, আর সেটা পেটের মধ্যে ফুলবে। তো অনেকক্ষণ তুমি cycle Ride করতে পারবে। তো আমরা প্রতিদিন প্রায় পোয়াটাই খাই, আর কিছু খাই না। আমরা টোটালি 15 কিলোমিটার রাইড করলাম, আর রাইড করে এখন দাঁড়িয়েছি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করার জন্য। তো কথা হচ্ছে এটাই যে আমরা সকালবেলা মানে ভোর থেকে সকাল 7টা পর্যন্ত থাকা ঠান্ডা, আর ঠিক তারপর থেকে হালকা রোদ্দুর বের হলেই হয়ে যায় গরম। তো আমরা প্রত্যেকটা সময় প্রত্যেকটা টাইমে একটা পর একটা আবহাওয়া চেঞ্জ করছি, একটা পর একটা জায়গা ছেড়ে দিচ্ছি আমরা। তো ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করবো যেন আমাদের কোনো প্রবলেম না হয় আর আমাদের শরীর খারাপ না হয়। কেননা এক একটা জায়গায় যাচ্ছি, একটা মানুষ যদি একই জায়গায় থাকে তাহলে তার কোনো প্রবলেম হয় না। আর আমরা প্রত্যেকটা সময়ে জায়গা চেঞ্জ করছি। আর এখনই দেখতে পাচ্ছ আমার মানে মুখে দিয়ে তাকিয়ে দেখো পুরো ঘেমে গেছি আমি, কেননা এত রোদ্দুর হয়ে গেছে, এত গরম লাগছে। এখনই আমার ট্র্যাকস্যুটটা খুলে ফেলতে হবে। আর আমি আমার ট্র্যাকস্যুটটা খুলে এখনই আমি পরে নেবো আমার সে গরমের কাপড়, যেটা বডি ইনার, হাত গ্লাভস এসব পরে নেবো। কারণ কিছু করার নেই, সবসময় নিয়মিতভাবে আমাদেরকে দেখতে হবে কি করা যায় কি না করা যায়। আর এখন একটা জায়গায় দাঁড়িয়েছি, তো এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। এই দেখো সামনে রয়েছে আমার বামা, আর ঠিক উপরে রয়েছে বড় বড় গাছ, আর ঠিক তার সামনে দিয়ে রোড। আর এখানে তোমার চাষবাস হচ্ছে, এখানে তোমার চাষবাস হচ্ছে, খুব সুন্দর লাগছে। এই সাইডে রয়েছে গম, আর এই সাইডে রয়েছে সরষে। তো সরষেটা অনেকদিন পরে দেখলাম, কালকে দেখেছি ধান, আর আজকে দেখছি সরষে। তো খুবই ভালো লাগছে, একটা পর একটা জিনিস দেখতে পাচ্ছি, একটা পর একটা জায়গা জায়গা ছেড়ে আঁকাতে পারছি। আর এখনও আমাদের পাঁচমারি রয়েছে মাত্র 85 কিলোমিটার। আর আজকে খতরনাক রাইড হবে, কারণ রোদ্দুর তো মারাত্মক লেভেলে এখনও দেখতে পাচ্ছি। রাত পরে কী হবে কিছু মানে বলতে পারছি না। তো দেখতে থাকো আর এনজয় করো আর আমাদেরকে সাপোর্ট করো। চলো এখনই আবার এখান থেকে বের হওয়া যাক।
তো এই দেখো আমাদের বামা দাঁড়িয়ে রয়েছে, বন্ধু দাঁড়িয়ে রয়েছে, আর চলে এসেছে একটা গ্যাসের দোকানে। তো এই যে গ্যাসের দোকান, আর এটা হচ্ছে আঙ্কেল।
जायज रेट बोले ना, 300 बताने लगेंगे, कम कर बता
আর আমাদের ঠিক এর মধ্যে একটা প্রবলেম হয়েছিল, ঠিক এর মধ্যে একটা ছোটোখাটো বলে ওয়াশার থাকে, সেটা আমাদের মানে দিয়েই ছিল না।
थोड़ी हो गया, हम 300 बता लगेंगे, तू कम कर ले भैया, 50 एक और हमें 250 दे काम नहीं है,
তো তার কারণে আমাদের সম্পূর্ণ গ্যাস অটোমেটিক্যালি বেরিয়ে গেছে, রান্না করতে পারিনি, কিছু করতে পারিনি, পুরো 2 কেজি গ্যাস পুরো বেরিয়ে গেছে।
तो आना भी चाहिए, हमें पता नहीं मिल रहा, हम तो कमाई कर रहे हैं पहले जायज रेट।
আর এই দেখো দোকান।
अरे यार तू पूछ के देख ले, फिर हम
अंकल जी ये क्या हुआ था इसके अंदर?
इसमें जो हो गया था, जे रहता ना, इसमें रहती थ्रेड, तो जे खुल गया थ्रेड, जे निकल गया था आपका, ठीक है, जे कर दिया जहाँ था।
अच्छा। हाँ।
इसमें जे वाइसर नहीं था, जे वाला जो वाइसर रहता ना, जे नहीं था, हाँ, अब जे वासर डाल दिया तो अब इसमें अब।
अच्छा अच्छा, भाई सर, अच्छा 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 ठीक है। তো আমি আর অমিত দা যখন রাস্তাতে যাচ্ছিলাম, ঠিক আছে, তখন হট করে একটা ভাই আসলো। ভাই এসে আমাদেরকে বললো যে এখানে যাচ্ছ তো আমাদের বাড়িটা এই রাস্তায় পড়বে, তো অবশ্যই আমাদের বাড়িতে আসবে। তো আমি আর অমিত দা চলে এসেছি। আর এই দেখো ছোট্ট একটা ঘর মাটিতে তৈরি করা, কি সুন্দর লাগছে একবার দেখো। আর এখানে আজকে আমরা এখন খাওয়া দাওয়া করবো, আমাদের জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। তো কি বলতো, মানুষ তোমাদের সবসময় পাশে থাকবে, তো ঠিকভাবে চলবে, ঠিকভাবে একজনের উপর ভরসা রাখবে, সব কিছু ঠিক হয়ে যাবে। যেমন আমি ভরসা রেখে মহাদেবের উপরে। চলো আমরা এখন পুরো হাইওয়ে থেকে চলে এসেছি ভেতর দিয়ে। তো হাইওয়ে থেকে গেলে আমাদের প্রচণ্ড ঘোর হয়ে যেতে হবে। তো আর একটি রোড রয়েছে তোমার পুরো গ্রামের ভিতর দিয়ে। তো আমরা পুরো এখন গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি। আর যখন গ্রামে এন্ট্রি করেছি তখন ভালোবাসা জাস্ট অসাধারণ ছিল। তো একটা দাদাভাই মানে ট্রাক্টর নিয়ে যাচ্ছিলো, আমাদেরকে আগেই দেখেছে। তো সেই দাদাভাইটি আমাদের জন্য নিয়ে এসছে, দেখো চকোবার নিয়ে এসছে, আমার একটা আর অমিতদার জন্য একটা। তো গ্রামের লোকরা না একটু অন্যরকম হয়, খুবই ভালো লাগে, তারা খুবই ভালোবাসা দেয়, খুবই সাপোর্ট দেয়, আর আমরা খুব ভালোবাসাও পাই। তো গ্রামের ভিডিওটা তোমার শেয়ার করছি। তো এই দেখো এটা হচ্ছে গ্রামের একটি রাস্তা, আর এই রাস্তা পুরো শর্টকাট। আর এই দেখো চাষের জমি, শুধু গম, শুধু গম, আর কিচ্ছু নেই। চলো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই। তো মানুষের যদি এবার সাপোর্ট দেয়, আমাদের ভারত ভ্রমণ কেউ ঠেকাতে পারবে না, শুধু একজনই পারবে, আমার মহাদেব। তো আশা করি সে কিছু করবে না, সে সাথ দিচ্ছে, আরও সাথ দেবে। 7 মাস তো হচ্ছে, আরও দেখি কতদিন আমার সাথ দেয়। আর সব কিছুতেই তারই আশীর্বাদ, আর এছাড়া কিছু না, কিচ্ছু না। ও আশীর্বাদ না ছাড়া এক পা আমি চলতে পারবো না, কোনো মানুষ এক পা চলতে পারবে না। তো চলো এনজয় কর।
अरे पंचमढ़ी से 40 किलोमीटर पहले एक भैया मिल गया, तो वहाँ से भाई से को कुछ बातचीत कर रहे और भैया सब कुछ इसका मालूम है क्योंकि भैया इधर का लोकल है। तो एक बार सुन लो जो क्या क्या इधर देखने का चीज़ है, पूरा आपको एक्सप्लोर करने का प्लेस जो बता रहे भाई साहब। तो भाई साहब आपका नाम बोलो पहले, आप कहाँ से हो?
देखिए, मेरा नाम शुभम सिलावट है और मैं लोकल पिपरिया से हूँ और एज इंश्योरेंस प्रोफेशन वाइज मैं इंश्योरेंस एडवाइज़र हूँ।
अच्छा
तो आप लोग पचमढ़ी आ रहे हो तो पचमढ़ी क्या है कि ये टूरिस्ट प्लेस है, तो यहाँ पे कम से कम 62 स्पॉट है जो ओरिजिनल देखने को मिलेंगे आपको।
अच्छा, देखने को मिलेगा
यहाँ पे कल्चर भी बहुत अच्छा मिलेगा, लोकेलिटी भी बहुत अच्छी मिलेगी और यहाँ पे बहुत अच्छी ऐसी जगह है देखने के लिए, यहाँ से जाने का मन नहीं करेगा। तो सबसे पहले हम लोग जैसे ही जाएंगे ना, तो सबसे पहले पड़ेगा हमको अम्बा माई मंदिर, जो मतलब लगभग मान के चलिए 110 साल पुराना मंदिर है जो पचमढ़ी में है।
अम्बा माई। अच्छा, उसके बाद
उसके बाद आप थोड़े से आगे जाएंगे आपको जटाशंकर मिलेगा। जटाशंकर के बाद गुप्त महादेव है, बड़ा महादेव है, बी फॉल है, रीछगढ़ है, धूपगढ़ है। और उसके बाद थोड़ा सा अगर आपके पास समय है एक दिन का, तो यहाँ पे जो सबसे ऊपर वाली हिल जो है, तो यहाँ पे आपको चौरागढ़ की जो सबसे बड़ी पॉइंट है वो आपको देखने मिलेगा।
चौरागढ़, और चौरागढ़ में क्या है
तो चौरागढ़ में लगभग मान के चलिए आपको 1000 फीट ऊपर एक पहाड़ है, पहाड़ पे शंकर जी जो है पूजा जाता है, तो वो सबसे बढ़िया देखने की जगह है।
और Madhya Pradesh में सबसे फेमस कौन सी प्लेस में?
सबसे फेमस मैं मानता हूँ पचमढ़ी में तो वो है चौरागढ़, जो सबसे ऊपर स्पॉट देखने को मिलेगा।
चौरागढ़।
और यहाँ पे Madhya Pradesh में जहाँ पे सबसे पहले सूरज उगता है, तो वो स्पॉट भी आपको देखने मिल जाएगा, राजेंद्र गिरी।
अच्छा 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 अच्छा, सनसेट पॉइंट है ना?
हाँ, सनसेट पॉइंट है, तो मतलब नज़ारा बहुत बढ़िया है। और अभी यही उम्मीद करते हैं कि ज़्यादा से ज़्यादा टूरिस्ट लोग अपने पचमढ़ी में आए और देखें, क्योंकि इसको अपन मानते हैं कि Madhya Pradesh का सबसे जो ज़्यादा घूमने का क्षेत्र है वो अभी इस समय पचमढ़ी सबसे बेस्ट है।
अच्छा अच्छा
तो बहुत सारे।
अच्छा, thank you, जानकारी देने के लिए बहुत बहुत शुक्रिया भाई साहब।
जी जी जी।
তো এই দেখো আমাদের মামা দাঁড়িয়ে রয়েছে, বন্ধু দাঁড়িয়ে রয়েছে, স্নান করে এসে সব জামা কাপড় এখানে নেড়ে দিয়েছি আমি। আর এটি হচ্ছে আমাদের টেন্ট, আর এটা হচ্ছে আমার, এটা হচ্ছে অমিতের, আর এই আঙ্কেলের বাড়ি এটা, আর আঙ্কেলের কাছে আজকে রয়েছি আমরা। তো খুবই সুন্দর। চলো এখন টেন্টের ভিতরে যাওয়া যাক। ও বাবা রে, ওরে বাবা। তো এখন চলে এসেছি টেন্টের মধ্যে, আর এসে লাইটটা অন করা যাক।
চলো এখন আমি চলে এসেছি পুরো টেন্টের মধ্যে। আর আজকে মানে একটা মানে অন্যরকম একটা হয়ে গেছে। তো এই রাস্তাতে প্রায় যাচ্ছিলাম পাঁচমারি, তো পাঁচমারি বেশি দূর মানে যাবো না ভেবেছিলাম, তো সামনে আমার থেকে যা প্ল্যান ছিল। তো তার আগেই যে আঙ্কেলের সঙ্গে দেখা হয়েছে, আঙ্কেলটা হচ্ছে একটা মন্দিরের পুরোহিত, আর সে আঙ্কেলের কাছে আছে রয়েছি। আঙ্কেল মানে সব ব্যবস্থা করে দিয়েছে, খাওয়া দাওয়া বলো সব ব্যবস্থা করে দিয়েছে, থাকার সব ব্যবস্থা করে দিয়েছে। ঠিক যে ঘরটি দেখিয়েছিল যে আঙ্কেলের ঘরটি, ঘরের পেছনে রয়েছি আমরা। আর আঙ্কেল আমাদের খাওয়ার জন্য ব্যবস্থা করেছিল হচ্ছে ডাল ভাত সবজি লুচি, ঠিক আছে, আর পাঁপড় ছিল। তো খুবই ভালো আমাদেরকে খাইয়ে দিয়েছে আঙ্কেলটি। আর দেখো কোথায় কার সঙ্গে মিলে যায় কিছুই বুঝি না। আর আমরা কালকে যেখানে যাবো হচ্ছে পাঁচমারি, পাঁচমারিতে একটা মানে অলৌকিক একটা ঘটনা রয়েছে। তো সেখানে মহাদেব আর কি ত্রিশূল ছেড়ে চলে গেছিলো। তো আমার কাছে যে ত্রিশূলটি ছিল, যেটা আমি ওমকারেশ্বর থেকে নিয়েছিলাম, সেটা আমি কালকে এইখানেই ছেড়ে দেবো, মানে দিয়ে দেবো, মহাদেবের ত্রিশূল মহাদেবকে দিয়ে দেবো। তো চলো, আর কালকে আমরা এখান থেকে সকাল সকাল বেরিয়ে পুরোটা ঘুরবো। আর এখানে লোকে বলছে যে এক পুরো পাঁচমারি ঘুরতে তোমার 4 থেকে 5 দিন সময় লেগে যাবে। তো আমরা তো এখানে একদিনই ঘুরবো, তো যতটুকু পারবো তোমাদেরকে শেয়ার করবো। আর এখন তো আমার পুরো বিছনা পুরো রেডি হয়ে গেছে। এই দেখো আমার বিছনা পুরোপুরি দেখো কীভাবে সাজানো গোছানো হয়েছে, ছোট্ট একটা বালিশ রয়েছে। আর আমি এখন এখানে শুয়ে পড়বো, আর কালকে সকালে তোমার সঙ্গে দেখা হচ্ছে। তো তোমার একটা সুখবর দেওয়ার আছে, তো আমার চ্যানেলটি মনিটাইজেশন অন হয়ে গেছে। তো এটা 1 মাস আগে হয়েছিল, তো বলবো বলবো বলে মনেই থাকে না, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো তোমরা হচ্ছে আমার একটা ছোট্ট একটা ফ্যামিলি, যেখানে আমার 2400 মানে সাবস্ক্রাইবার আছে। তো তোমাদের নিয়েই আমার এত কিছু স্বপ্ন পূরণ হচ্ছে, তোমাদের বলবো না কাকে বলবো, তাই না? তো চলো আজ আরও সাপোর্ট করো, আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ তো এতদিন আমার পাশে থাকার জন্য, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্যে, আর আমার ভিডিও ফুল দেখার জন্যে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এইভাবে আমাকে সাপোর্ট করো আর আমার সঙ্গে থাকো, আর এক একটা নতুন নতুন জায়গা তোমরা দেখো আর ফিল করো যে এত কষ্ট, এত দুঃখ, এত কিছুর পরেও ছেলেটা cycle Ride করে বেড়াচ্ছে, আর আমরা তার সাপোর্ট করছি। তো তাহলেই হবে, আর কিচ্ছু চাই না তোমাদের কাছ থেকে, কিছু সঙ্গে থাকো আমার। আর এখন মানে রাত হয়ে গেছে 10টা 10, আর এখন আমরা ঘুমিয়ে পড়বো। কালকে আবার এখান থেকে পাঁচমারি পুরো দর্শন করবো আর তোমাদেরকে দর্শন করাবো। তো দেখতে থাকো, এনজয় করো আর ফুল সাপোর্ট করো। তো চলো ভিডিও শুরু করছি, টাটা, গুড নাইট।